আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের আগামীকাল যাদের হচ্ছে জীবন ও জীবিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বার্ষিক পরীক্ষার, তো একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কিন্তু কমন পড়তে পারে, ঠিক আছে? তবে সব স্কুলে যে কমন পড়বে এটা না, তবে কমন পড়তে পারে আর কি। তো এখানে দেখো, শুরুতে তোমাদের নৈতিক প্রশ্ন রয়েছে ক বিভাগে। তো ডান পাশে খেয়াল করো, আমি তোমাদের প্রশ্নগুলো দেখাচ্ছি এবং পাশাপাশি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব নিচে। তো ক বিভাগে তোমাদের নৈতিক অংশ থাকবে, তাই না? যে এলওটি প্রযুক্তি ব্যবহারের নিচের কোনটি প্রয়োজন? তো উত্তরটি একটু পরে দেখাচ্ছি। তো তোমরা হচ্ছে প্রশ্নগুলো দেখো। জেন ফারেনহাইট চারশো একান্ন নামক উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? এই সব কিছু উত্তরগুলো আমি দেখাবো একটু পরে নিচে। তো তোমাদের হচ্ছে এই যে উদ্দীপকের আলোকে তোমাদের সাত এবং আটের যে প্রশ্ন সেটা কীরকম, এবং তোমাদের নিচের নয় নম্বর প্রশ্নটা নিচের কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য, ঠিক আছে? এবং দশ এগারো প্রশ্নটা দেখতে পাচ্ছ। আর যেহেতু পনেরো পনেরোটা দিতে হবে তোমাদের, নৈতিকের হচ্ছে বহু নির্বাচনী পনেরোটি আর এক কথা থাকবে দশটি, ঠিক আছে? তো বারো, তেরো নম্বর এবং চোদ্দো এবং পনেরো নম্বরটা দেখতে পাচ্ছ। তো এরপর হচ্ছে এক কথায় প্রশ্ন থাকবে তোমাদের, এক কথায় উত্তর দিতে হবে এখানে দশটি, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো এক নাম্বার যেটি এক কথায় যেটি প্রশ্ন করা আছে, কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অর্থাৎ অগোছালো তথ্যকে জানানো যায়? মানুষ একে অপরের উপর কীভাবে সম্পর্কযুক্ত? আঠারো, কিসের অভাবে অতিথি পাখি হারিয়ে যাচ্ছে? তাই না? এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই উত্তরগুলো আমি দিচ্ছি বহু নির্বাচনী এবং এক এক কথায় যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই উত্তরগুলো দিতেছি। তো তারপর হচ্ছে খ বিভাগে তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। এখানে তোমাদের দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। দশটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে বিশ নাম্বার পাবে, ঠিক আছে? এলিয়ান কি, সাইবার সিকিউরিটি কি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে নৈতিক খুবই গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো, আর্থিক ডায়েরি একটি নমুনা ছক আঁকো বা স্বপ্ন বলতে কী বোঝায়, দক্ষতা বা সামর্থ্য কী, যোগাযোগ দক্ষতা বলতে কী বোঝায়, সমস্যা কি ব্যাখ্যা করো, কেয়ার গিভারের দুটি কাজ উল্লেখ করো, কেয়ার গিভার কাকে বলে। আর গ বিভাগে থাকবে তোমাদের হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে। তো এখানে তোমাদেরকে তিনটি প্রশ্ন দিতে হবে, তিন পাঁচা পনেরো, ঠিক আছে? সাইবার অপরাধ নিয়ন্ত্রণে সাইবার সিকিউরিটি প্রযুক্তি ভূমিকা বর্ণনা করো এবং লেনদেন বলতে কী বোঝো, লেনদেনের ধরনগুলো লেখো, আর পছন্দ বা আগ্রহ এবং যোগ্যতা বলতে কী বোঝায় উদাহরণসহ সাহায্য করো, এই সাহায্যে ব্যাখ্যা করা। তো যা হোক, এরপরে তোমাদের হচ্ছে প্রশ্ন থাকবে হচ্ছে গ বিভাগের তোমাদের এখানে আরও দুটি প্রশ্ন এখানে অ্যাড করা আছে, যোগাযোগ শক্তি ব্যাখ্যা করো এবং দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো। তো এগুলো হচ্ছে গ নাম্বার প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো রয়েছে। তো এরপরে হচ্ছে তোমাদের গ বিভাগের হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে সৃজনশীল আকারে যে প্রশ্নগুলো থাকে সেগুলোর হচ্ছে ক এবং খ এর উত্তর দিতে হবে তোমাদেরকে। এখানে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচ আটটা চল্লিশ, ঠিক আছে? তো প্রথম যে এক নম্বর প্রশ্নটা সেটা দেখতে পাচ্ছ। এরপরে হচ্ছে তোমাদেরকে দুই নম্বর প্রশ্নটা দেখাচ্ছি। এখানে দু দুই নম্বরে যে ক এবং খ এর উত্তর দিতে হবে, এবং এরপর হচ্ছে তিন নাম্বার, তারপরে হচ্ছে আমাদের চার নাম্বার, ঠিক আছে? তো চার নাম্বার হচ্ছে তোমাদের যেটা ক এবং খয়ের উত্তর, এবং পাঁচ নাম্বারটা রয়েছে এটা ক এবং খয়ের উত্তর দিবা, এবং তারপরে হচ্ছে আমাদের ছয় নাম্বার এবং হচ্ছে সাত নাম্বারটা, ঠিক আছে? তো যা হোক, একটু আগে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন যে তিন পনেরোটি দেখালাম, মানে নৈবিত্তিক অংশে, তো পনেরোটির আনসার হচ্ছে ক নম্বরের ইন্টারনেট হবে, আর গ নম্বর উনিশশো তিপ্পান্ন সাল, তারপর হচ্ছে তিন নম্বরে হচ্ছে তোমাদের কৃত্রিম বুদ্ধি অর্থাৎ বুদ্ধি বুদ্ধিমত্তা হবে, ঠিক আছে? চার নাম্বারটা হবে দুইটি, এবং পাঁচ নম্বর গ নম্বর বাজার দর হবে, ছয় নম্বর হচ্ছে প্রতারণা হবে, সাত নম্বরটা হবে তোমাদের শরীর বাসায় যোগাযোগ, আট নম্বরটা হবে তোমার এক এবং তিন, এই দুটো মিলে উত্তর হবে, গয়ের হবে, আচ্ছা নয়ের হবে তোমাদের বাস্তবমুখিতা, দশের হবে আগ্রহ প্রকাশ গ, এবং এগারো হচ্ছে তোমাদের গ নাম্বার পরিকল্পনা, বারো হচ্ছে ক নাম্বারটা বাস্তবমুখিতা, তেরো নম্বরের হবে তোমাদের সিক্স ডিএস, এবং চোদ্দো নম্বরের হচ্ছে তোমাদের তিয়াত্তর বছর, ঠিক আছে? আর এখানে এক কথায় প্রশ্ন যেগুলো দিয়েছিলাম, বিগ ডাটা হবে প্রথমটা ষোলো নম্বরটা, এবং সতেরো নম্বরটা নির্ভরশীলভাবে, এবং আঠারো নম্বরটা নিরাপত্তা, এবং উনিশ নম্বরটা হচ্ছে মেয়েদের হবে, বিশ নম্বর পিঁপড়া, একুশ নম্বর সাদা কাগজের, এবং বাইশ নম্বর পারদ, তেইশ নম্বরটা হচ্ছে দুই মিনিট, এবং চব্বিশ নম্বর হচ্ছে কৃতিত্ব, এবং হচ্ছে তোমাদের পঁচিশ নম্বর অর্থাৎ গুণগত মান। তো এই ছিল তোমাদের মূলত আজকের মতো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।